আপনাদের বেশি সময় লস করা যাবে না বন্ধু। আমরা সবাই বান্দা, আমার পেয়ারা রসুল বান্দা, হুজুর আমরাও বান্দা, রসুল বান্দা। বিষয়টা একটু কেমন হয়ে গেল না? কারণ আল্লাহর সৃষ্টি জগতে রসুলের মতো তো আর কেউই হতে পারে না। আমার আল্লাহ আল্লাহর নবীর এমন ভাবে বানাইছে, আল্লাহর সৃষ্টি জগতের সাথে নবীর সৃষ্টির কোন তুলনাই চলে না। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নূর নবীর আল্লাহ এমন রূপ দিয়া বানাইছে, নূর নবীজির আল্লাহ এমন ভাবে বানাইছে, কবি লেখে আমার নবীর এমন সুরত, মনে হয় আমার নবী যেমনে চাইছে আল্লাহ এমনি আমার নবীরে বানাইছে। সুবহানাল্লাহ। জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী পূর্ণিমার চাঁদের রাতের ভিতরে, পূর্ণিমার চাঁদের রাত যখন হয়, চাঁদের আলো আমাদের কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে। আমরা বাহিরে যাই, আমরা ছাদের উপরে যাই, রাস্তাঘাটে যাই, পূর্ণিমার চাঁদের আলো এত মায়াবী হয়, এত মায়াবী হয়। জাবের বিন সামুরা বলে, আমি আমার নূর নবীর পূর্ণিমার চাঁদের রাতে লক্ষ্য করছি, নূর নবীজি একটা লাল চাদর মোবারক গায়ে দিয়া পূর্ণিমার চাঁদের রাতে নবীজি দাঁড়িয়ে রয়েছে। হযরত জাবের বিন সামুরা বলে, দুনিয়ার মানুষ রে, আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আবার নূর নবীজির চেহারায় আনোয়ারের দিকে তাকাই। একবার আমি আকাশের চাঁদের দিকে তাকাই, আবার নূর নবীর চেহারায় আনোয়ারের দিকে তাকাই। জাবের বিন সামুরা বলে, আমি পার্থক্য করতে শুরু করলাম, আকাশের চাঁদ সুন্দর না আমার নবী সুন্দর। সুবহানাল্লাহ। এই কষ্ট হইব আপনাদের? দেখছেন আমার নবীর নিকটে যারা, তাদের বিষয়গুলো একটু দেখেন। আর 1446 হুজুরের অবস্থা দেখেন, 1446 হিজরি হুজুরা পারে না আমার নবীকে, মানে ওরা আমার নবীকে পাইলে মনে হয় গলা টিপে ধরতো, এই অবস্থা না? ও ভাই, আমার নবীকে কি বলে? কাউ বলে, নাউজুবিল্লাহ। আচ্ছা ভাই, কাউয়ের বাংলা কি? গরু। গরু। ছোটকালে আমাদের ছেলেরাও পড়ে, আমরাও যখন পড়েছি COW, পড়ো বাবা, কি হয়েছে? কাউ COW বানান করো। আরে ভাই, এখন এই এমন এক শব্দ বের করে দিয়েছে, গোটা বিশ্ব এখন কাউ কাউ করতেছে। আমার নবীর শানে যায় এগুলি বলো।
আমার নবী কোন মাকামে তুমি যদি নাই চিনতে পারো, তোমার তুমি দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দাও, আমাদেরকে ধৈর্য দাও, আমাদেরকে ঈমানের সাথে জিন্দেগি নসিব করে দাও। জোরে বলে আমিন, আর জোরে বলে আমিন, আর জোরে বলে আমিন, জোরে ডাক দে।
আমার নবীর চেহারায় আনোয়ারের দিকে জাবের বিন সামুরা একবার তাকায়, আবার আকাশের চাঁদের দিকে তাকায়। ও বাসপুরবাসী,
পূর্ণিমার চাঁদ কত সুন্দর তুলনাহীন, ঠিক না বলেন? এদিকে এদিকে, পূর্ণিমার চাঁদ কত সুন্দর তুলনাহীন। পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর আমার নবীর চেহারায় আনোয়ারের দিকে তাকায়। জাবির বিন সামুরা বলে, আমি পার্থক্য করতে লাগলাম, আকাশের চন্দ্র সুন্দর না আমার নূর নবী সুন্দর? আকাশের চন্দ্র সুন্দর না আমার নূর নবী সুন্দর? জাবির বিন সামুরা বলে, আমি লক্ষ্য করে দেখলাম আমার চোখের দৃষ্টি আমাকে জবাব দিচ্ছে,
আমার চোখের পাওয়ার আমাকে জবাব দিচ্ছে। আমি যখন পার্থক্য করতে লাগলাম, আকাশের চন্দ্র সুন্দর না নবীজি সুন্দর, আমার চোখ আমার সাক্ষী দেয়, যাবে রে, আকাশের চন্দ্রের চাইতে হাজার গুণ বেশি সুন্দর আমার দয়াল নবীজি।
দেখছেন সাহাবায়ে কেরামের আকীদা?